কারেকশন পরীমণির জন্য হচ্ছে গোলাপ লেখাটা, এটা দর্শকদের জন্য, যারা হচ্ছে সিনেমাটা দেখবে সবার উদ্দেশ্যে আসলে গোলাপ লেখা হয়েছে। তার মধ্যে সে মোস্ট ইম্পর্টেন্ট ক্যারেক্টার। তো নতুন একটা গল্প দেখতে পারবে সবাই, এটাই আশা করছি।
একটু বলতেন যদি।
গল্পটা, I am sorry, গল্পটা আসলে বলতে পারবো না। তবে মানুষ যেটা এক্সপেকটেশন করছে, এখন তো আসলে নতুন ধারার যুগ চলে আসছে, কারণ মানুষের টেস্ট চেঞ্জ হয়েছে। যারা দর্শক এবং দর্শক থেকে ক্রিটিক্স বা জার্নালিস্ট যারা আপনারা আছেন, বিনোদন সাংবাদিক, সবাই আসলে নতুন ধরনের গল্প দেখতে চায়, সবাই নতুন ধরনের গল্প কাজ করতে চায়, সবাই শুধু আমরা বলি। সেই জায়গা থেকে বলবো যে হচ্ছে দীর্ঘদিন ধরে ডিরেক্টর যিনি আছেন শামসুল হুদা, খুব দীর্ঘদিনের পরিচয় তার সঙ্গে আমার। তো বেসিক্যালি এই গল্পটি নিয়ে আমি সিনেমা বানাতে চেয়েছিলাম, কিন্তু তার সঙ্গে এত ভালো সম্পর্ক নেই, তার জন্য আসলে গল্পটা স্যাক্রিফাইস করা। দীর্ঘদিনের ফসল হয়েছে এই গোলাপটা। তা আমি বলবো যারা আপনারা নতুন ধরনের আসলে গল্প দেখতে চান, যারা হচ্ছে নতুন কিছু চাইছেন, আমাদের সাউথের ইন্ডাস্ট্রি আমরা যে গল্পগুলো দেখি বা অন্যান্য দেশে, সেই তুলনায় বলবো যে গোলাপ একটি নতুন মাইল ফলক হবে। সবার কাছে এটাই বলবো যে গোলাপ একটি নতুন মাইল ফলকের একটি গল্প হবে, এটাই আমি বলতে পারি।
আচ্ছা, নিজে না বানিয়ে অন্যকে গল্পটা দেওয়া কেন, আসলে কারণটা কি?
কারণ কখনো কখনো স্যাক্রিফাইস সম্পর্ক সবচেয়ে বড় ব্যাপার। আর সব কাজই হচ্ছে যে সব গল্পই নিজে বানাতে হবে, এটা তো আসলে নিশ্চয়তা নেই। আমার কাছে মনে হলো যে শামসুল হুদা দীর্ঘদিন ধরে সে হচ্ছে মিউজিক ইন্ডাস্ট্রি ডমিনেট করছে, সে হচ্ছে অনেক বড় মাপের একজন ডিরেক্টর। তো আমার কাছে মনে হলো আমার গল্পটা ঠিক জায়গায় পড়েছে এবং সে আমার থেকে হয়তো বা গল্পটি ভালো বানাতে পারবে, তাই আমি তাকে গল্পটা দিয়েছি।
সেক্ষেত্রে পরীমনিকে বেছে নেওয়ার কারণ কি?
এটা আসলে প্রোডাকশন কোম্পানি এবং ডিরেক্টর তাদের ব্যাপার। এটা আসলে আমি একজন রাইটার, আমি গল্পটা ক্রিয়েট করেছি, তাদের কাছে ছেড়ে দিয়েছি, এটা তাদের পছন্দ।
আপনি যখন গল্পটা লিখেছেন বা একটা কল্পনা থেকে লিখেছেন, যখন দেখলেন এটা বাস্তবায়ন করবে পরীমণি বা পরীমণির উপর চিত্রায়িত হবে, আপনার কল্পনার সাথে বাস্তব কতটুকু মিলল বা আপনি স্যাটিসফাইড কিনা একজন রাইটার হিসেবে?
প্রথমত বলবো যে কাউকে আসলে চিন্তা করে তো গল্প লেখা হয় না। আমি আমার মতো করে আসলে চরিত্রটা ক্রিয়েট করেছি। তবে সেই জায়গাটা পরীমণির সঙ্গে যখন আমার কথা হলো, গল্প নিয়ে যখন আমরা বসেছিলাম, তখন তার আগ্রহ এবং তার যে আগ্রহ এবং যে ডেডিকেশন আমি দেখতে পেলাম, তো আমার কাছে মনে হলো যে তার যে চরিত্র এই গোলাপের মধ্যে সে ফুটিয়ে তুলতে পারবে এবং তার এই যে আগ্রহ দেখে আমার কাছে বেশি ভালো লেগেছে। সে এই চরিত্রটা একদম 100% সে ফুটিয়ে তুলতে পারবে আমার বিশ্বাস।
আপনি সন্তুষ্ট রাইটার হিসেবে?
আপাতত তার আগ্রহ এবং সবকিছু মিলে আমি সন্তুষ্ট বলতেই পারি। বাকিটা হচ্ছে নির্ভর করবে শুটিংটা হওয়ার পর, শুটিং ফ্লোরে যাবে, যখন রিলিজ পাবে, এটা বাকিটা হচ্ছে আপনারা আছেন এবং যারা সাধারণ মানুষ আছে তারা আসলে বলতে পারবে।
তাহলে বলা যায় পরীমনিতে আপনি সন্তুষ্ট?
দেখুন, সেটার তো মিনিং আসলে অনেক রকম। হ্যাঁ, পরীমনিতে সন্তুষ্ট ব্যাপারটা সেটা নয় যে এই জায়গায় যদি অন্য কেউ হতো, সে যদি যে কোনো মানুষই হতো না কেন, যে কোনো ক্যারেক্টার, যে কোনো নায়িকা যদি তার রোলটা প্লে করে, সে যদি 100% তার এফোর্ট দিয়ে কাজটা করে, তাহলে সেই জায়গাটায় রাইটার এবং ডিরেক্টর এবং আপনারা সবাই আসলে সন্তুষ্ট। শুধুমাত্র যে আমি সন্তুষ্ট না, যে আপনি প্রশ্নটা করছেন আপনিও সন্তুষ্ট থাকবেন। ব্যস্ততা হচ্ছে যে এই মুহূর্তে আমি রিসেন্টলি শেষ করলাম ভ্যালেন্টাইন ডে উপলক্ষে হচ্ছে একটা ক্লেম করলাম।
একজনও বেরোবেন না।
রিভার্স অ্যাঙ্গেল নামে, জনি ছিল ট্রায়াঙ্গেল লাভ স্টোরি, আরও আছে। তো এটা 14ই ফেব্রুয়ারি পর্যন্ত রিলিজ পাবে। আর হচ্ছে আপনারা জানেন যে আমি ডিক্লারেশন করেছি, খোদা হাফেজ নামে আমার একটি সিনেমা আসছে। সিনেমাটি হচ্ছে আপনার এই ঈদেই রিলিজ পাবে এবং কোরবানি ঈদের জন্য আরেকটি সিনেমা অলরেডি আমি শুরু করেছি, তো সেটা হয়তো কোরবানি ঈদের রিলিজের প্ল্যান আছে।
কোন ধরনের গল্প পাবে খোদা হাফেজ বা কি বার্তা দিতে চাচ্ছেন?
গল্প অ্যাকশন, অ্যাকশন ফ্যামিলি ড্রামা, হ্যাঁ সেভাবেই গল্পটা করছি আসলে।